হচ্ছে প্রতি মাসে ওরা পানি নিচ্ছে 41,940 কিউবিক মিটার, যেটা যদি ওরা আসলে ওরা ওদের বর্তমানে 15টা টিউবওয়েল নিয়মিত চলতেছে, যদি 38টি যেগুলো স্থাপন করছে, যদি ওরা সবগুলো থেকে যদি কন্টিনিউ যদি পানি যদি ওরা উত্তোলন করে, সেক্ষেত্রে কিন্তু আমাদের অর্থনৈতিক অঞ্চলের আশেপাশে যে ইউনিয়নগুলো রয়েছে, এমনকি আমাদের mirsarai পৌরসভার একটা অংশ কিন্তু ওখানে পড়েছে, বিশাল একটা, মানে ওটাকে কি বলে, মানে জল পানি দুর্যোগের মধ্যেই পড়েছে। সে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে, আমি প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাই আজকে যে প্ল্যাটফর্মটা আপনারা তৈরি করেছেন, এটা আসলে আরও অতীতেই করা উচিত ছিল। আসলে আমরা অতীতে দেখেছি যখন mirsarai অর্থনৈতিক অঞ্চলে যখন কোনো প্রোগ্রাম হয় তখন ঢাকা এবং চিটাগং থেকে সাংবাদিকদেরকে নিয়ে আসা হতো, কারণ আসলে ওরা কিন্তু এখানকার ভেতরের যে অবস্থা সেটা কিন্তু জানতো না। জানতাম শুধুমাত্র আমরা যারা এখানে যারা স্থানীয় যারা সংবাদকর্মী রয়েছি তারাই কিন্তু জানতাম, যার কারণে আমাদেরকে অনেক ক্ষেত্রে ওখানে দাওয়াতও দেওয়া হতো না। এই কারণে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের নিয়ে বসার জন্য। আর বনের যে বিষয়গুলো আপনি বললেন, সেখানে হচ্ছে 33,000 যে একর ওরা নিয়েছে, এর মধ্যে হচ্ছে 22,335 একর হচ্ছে উপকূলীয় বনাঞ্চল। হ্যাঁ, এখানে 4,000 সম্ভবত 104 একর এখনও পর্যন্ত বনাঞ্চল রয়েছে, যেটা আমাদের পরিবেশ উপদেষ্টা বলেছেন যে ওগুলো রিটার্ন দিয়ে দিবেন, বনকে রিটার্ন দিয়ে দিবেন বলেছেন। অলরেডি জানুয়ারি মাসের 17 তারিখে একটা চিঠিও লিখেছেন যে দিয়ে দেওয়ার জন্য। এই বিষয়গুলো আপনারা দেখবেন। আরেকটা বিষয় হচ্ছে, মানে আমরা তো আমাদের মতো লিখবো, এখন এই বিষয়গুলো আসলে আপনারা এই যে বিষয়টি নিয়ে আজকে এখানে আলোচনা করছেন, এত কষ্ট কষ্ট করছেন, আমরা যেমন নিঃস্বার্থভাবে করছি, আপনারাও নিঃস্বার্থভাবে করছেন, আমরা মনে করি শুধুমাত্র করছেন mirsarai স্বার্থে করছেন। তবে আমার একটা প্রস্তাব হচ্ছে যে বেজা, ব্যবসা এবং আমাদের এখনকার যে উপদেষ্টা রয়েছেন, বিশেষ করে হচ্ছে পরিবেশ উপদেষ্টা, ওনাদেরকে নিয়ে যদি mirsarai যারা সচেতন নাগরিক আছেন, আপনারা যারা আছেন, তাদেরকে নিয়ে যদি একটা গোল টেবিল বৈঠক করা যায়, আমরা যাই করি এই কথাগুলো কিন্তু ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যদি না পৌঁছায় তাহলে কিন্তু ফলাফল কিছুই হবে না। সেক্ষেত্রে আমার একটা গোল টেবিল করার প্রস্তাব করবো। ধন্যবাদ সবাইকে।